srimadvagawat gita, geeta gyan, Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা ৫ম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজং কার্যমেব তৎ যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম। এই শ্লোকের বাংলা অনুবাদ: যজ্ঞ, দান ও তপস্যা ত্যায্য নয়, তা অবশ্যই করা কর্তব্য। যজ্ঞ, দান ও তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ তাঁর রায় দিয়েছেন যে আমাদের কখনোই সেই সব কার্যকলাপ ত্যাগ করা উচিত নয় যা মানব জাতির জন্য উপকারী এবং উন্নীত সাধনের ভূমিকা পালন করতে পারে। এই ধরনের কর্ম যদি সঠিক চেতনায় সম্পাদিত হয় তাহলে তা আমাদেরকে কর্মের সাথে আবদ্ধ করে না, বরং আধ্যাত্মিকভাবে আরও উপরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এটি বোঝার জন্য একটি শুঁয়োপোকার উদাহরণ নেওয়া যাক। নিজেকে রূপান্তরিত করার জন্য সে একটি গুটি তৈরি করে যাতে সে বেড়ে উঠতে পারে এবং তার মধ্যে সে নিজেকে আবদ্ধ করে নেয়। পরে যখন সে একটি পূর্ণ প্রজাপতিতে পরিণত হয় তখন সে গুটি ভেঙে আকাশে উড়ে যায়। এই মায়াময় সংসারে আমাদের অবস্থাও একই রকম। বর্তমানে আমরা আমাদের সংসারের প্রতি আসক্ত থেকে শতগুণ থেকে বঞ্চিত থাকি। স্বসৃষ্টি এবং স্বশিক্ষার অংশ হিসাবে আমাদের এমন কাজ করতে হবে যা আমাদের ভেতরের আকাঙ্ক্ষার পরিবর্তন আনতে পারে। যজ্ঞ, দান এবং তপস্যা এমন কিছু কর্ম যা আমাদের আধ্যাত্মিক উন্নতি ও বিকাশের সহায়তা করে। কখনো কখনো এই কাজগুলিকে বাধ্যতামূলক মনে হতে পারে, কিন্তু এগুলি লাভার গুটির মতো। এগুলো আমাদের অসুচিতা ধুয়ে ফেলে আমাদের ভেতর থেকে সুন্দর করে তোলে এবং কার্যকরভাবে এই বস্তুগত জগতের চক্র ভাঙতে সাহায্য করে। যোগীদের উচিত মানব সমাজের উন্নতি সাধনের জন্য কর্ম সম্পাদন করা, মানুষকে পরমার্থের পথে এগিয়ে নিয়ে যাওয়ার উপযোগী অনেক শুদ্ধিকরণের প্রক্রিয়া রয়েছে। দৃষ্টান্তস্বরূপ বিবাহ অনুষ্ঠানকেও এই রকম একটি পবিত্র কর্ম বলে গণ্য করা হয়, যাকে বলা হয় বিবাহযোগ্য।
একজন সন্ন্যাসী যিনি সবকিছু ত্যাগ করেছেন এবং পারিবারিক সম্পর্কও ছিন্ন করেছেন, তার পক্ষে কি বিবাহ অনুষ্ঠানে উৎসাহ প্রদান করা উচিত? ভগবান এখানে বলেছেন যে মানব সমাজের মঙ্গলের জন্য যে যজ্ঞ তা কখনোই ত্যাগ করা উচিত নয়। বিবাহ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে মানুষের মনকে সংযত করে শান্ত করা, যাতে সে পরমার্থ সাধনের পথে এগিয়ে যেতে পারে। অধিকাংশ মানুষের পক্ষেই বিবাহযোগ্য অনুষ্ঠানের মাধ্যমে শান্তিপূর্ণ দাম্পত্য জীবন যাপন করা উচিত এবং তাদের এভাবেই অনুপ্রাণিত করা সর্বত্যাগী সন্ন্যাসীদের কর্তব্য। তবে সন্ন্যাসীদের কখনোই স্ত্রী সঙ্গ করা উচিত নয়। কিন্তু তার অর্থ এই নয় যে যারা জীবনের নিম্ন স্তরে রয়েছে, যারা যুবক, তারা বিবাহ করে সহধর্মিণী গ্রহণ করা থেকে বিরত থাকবে, এমন নয়। শাস্ত্রে নির্দেশিত সব কয়টি যজ্ঞই পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করার জন্যই সাধিত হয়। তাই নিম্নতর স্তরে সেগুলিকে বর্জন করা উচিত নয়। তেমনি হৃদয়কে নির্মল করার উদ্দেশ্যেও দান করা হয়। পূর্বের বর্ণনা অনুযায়ী যোগ্য পাত্রে যদি দান করা হয় তাহলে তা পারমার্থিক উন্নতির সহায়ক হয়। অতএব শ্রীকৃষ্ণ এই শ্লোকে উপদেশ দিয়েছেন যে এই ধরনের কর্ম কখনোই পরিত্যাগ করা উচিত নয়। তিনি তার বক্তব্যের প্রমাণ দিয়েছেন যে আমাদের অবশ্যই সঠিক মনোভাব নিয়ে এগুলো সম্পাদন করা অবশ্যই কর্তব্য।